দোয়া রাখবেন সবাই, ধানের শীষ।
চট্টগ্রামের মিরসরাই উপজেলার পশ্চিম হিঙ্গুলিতে মানব কল্যাণে অনুষ্ঠিত হয়েছে সার্বজনীন গীতাযজ্ঞ। শ্রী শ্রী শ্যামাকালী গীতা বিদ্যাপীঠ ও বাসুদেব মন্দির কমপ্লেক্সের 18তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত দুই দিনব্যাপী অনুষ্ঠানের দ্বিতীয় দিনে গীতাযজ্ঞ অনুষ্ঠিত হয়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পরিদর্শন করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং চট্টগ্রাম ১ মিরসরাই আসনে বিএনপি মনোনীত ধানের শীষের প্রার্থী নুরুল আমিন চেয়ারম্যান।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে ধানের শীষের প্রতীকে প্রার্থী হয়েছি। আপনাদের কাছে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের বার্তা নিয়ে এসেছি। আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান আপনাদেরকে ভালোবাসা, ওনার আদাব জানিয়েছেন এবং ধানের শীষের পক্ষে আপনাদের কাছে ভোট চাইছেন। সকল ধর্মের মানুষ যেন আমরা এই মিরসরাইতে মিলেমিশে থাকতে পারি, সেই লক্ষ্যে আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মনোনীত প্রার্থীর প্রতীক ধানের শীষে আপনারা ভোট দিবেন। আপনাদের কাছে আমাদের নেতা, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে ভোট চাইছি, আপনারা আমাদেরকে এবার ভোট দেবেন।
পরিদর্শনকালে নুরুল আমিন চেয়ারম্যান আয়োজকদের সঙ্গে মতবিনিময় করেন এবং ধর্মীয় ও মানব কল্যাণমূলক এমন আয়োজনের প্রশংসা করেন। দুই দিন ব্যাপী এই আয়োজনে প্রতিদিন সন্ধ্যা আরতি, সত্যনারায়ণ পূজা, শ্রীমদ্ভগবত গীতাপাঠ, সাংস্কৃতিক অনুষ্ঠান, গীতাযজ্ঞ এবং ভক্তদের মাঝে অন্নপ্রসাদ বিতরণ করা হয়। শ্রী শ্রী গীতাযজ্ঞে পৌরোহিত্য করেন শ্রীমৎ স্বামী আত্মানন্দপুরী মহারাজ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বারৈয়ারহাট পৌর বিএনপির সাবেক আহ্বায়ক দিদারুল আলম মিয়াজি, মন্দির কমিটির সভাপতি কানু সেন, সাধারণ সম্পাদক অজিত কুমার ভৌমিক, বিক্রম সেন, রাজীব কান্তি দাস সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও ভক্তবৃন্দ। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত এই গীতাযজ্ঞ স্থানীয় ভক্ত ও ধর্মপ্রাণ মানুষদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে। মিরসরাই প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, CTG Post, Chattogram.